হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ব্রিডসের নিউ আপডেট চলে আসছে। ব্রিডস Birds যেটাই বলেন না কেন, এটা কিন্তু এই চলমান ইয়ারেই কিন্তু এটা লিস্টিং হবে, সো কোয়ার্টার ওয়ানে। আরেকটা বিষয় হচ্ছে এইখানে লেভেল আপ করতে হবে। লেভেল আপ না করলে আপনি কোনো প্রকার Airdrop এইখান থেকে পাবেন না। সো নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে Telegram Channel Link থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবায় দিবেন। তো গাইস, আমার চ্যানেলে আসার পরে এই পোস্টটা যদি খুঁজে না পান, ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন Airdrop link লেখা আছে, ওই লিঙ্কের মধ্যে ক্লিক করলে ডিরেক্ট এই পোস্টের সামনে নিয়ে চলে আসবে। সো এই বিটসের Airdrop লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে অপেক্ষা করবেন। আপনি যদি নতুন জয়েন করে থাকেন তাহলে স্টার্টের মধ্যে ক্লিক করে দিবেন। সো আমি কন্টিনিউ করে দিচ্ছি। অলরেডি এইখানে দেখেন আমাদের কিন্তু একটা স্কোয়াড বানানো হয়েছে, এইখানে ক্রিয়েট করা হয়েছে, আপনারা চাইলে জয়েন করতে পারেন। সো এইখানে এয়ারড্রপের যে ফুল যে বিষয়, আপনার পয়েন্ট যেটা আছে এইখানে দেখতে পাচ্ছেন আমার পয়েন্ট কিন্তু খুবই কম, ঠিক আছে। এই পয়েন্টের ভ্যালু নাই। এই পয়েন্ট আপনি যদি হোল্ড করেন এইখানে, আমার মনে হয় না ভালো কিছু পাবেন এইখান থেকে। সো এইখানে আরেকটা লেখা দেখেন, Airdrop নামক একটা সেকশন দেখতে পাবেন, এই যে এইটা উড়ান, ঠিক আছে। এই ফানুসের মধ্যে একটা ক্লিক করে দেবেন, ফানুস না কি কয়, যাই হোক। এখানে যদি ক্লিক করেন তারপরে এই এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এইখানে Airdrop ক্রাইটেরিয়া নামক একটা অপশান এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে Airdrop ক্রাইটেরিয়া, ঠিক আছে। সো লিস্টিং দেখতেই পাচ্ছেন কোয়ার্টার ওয়ান পঁচিশ, আর একটা কোয়ার্টার হয় আপনার তিন মাসে, ঠিক আছে। সো হয়তো বা লিস্টিং ডেট আরও মানে পিছায় যেতে পারে, তারা ডিসেম্বরে বলছিল, বাট কোনো কারণবশত এটা চেঞ্জ করে ফেলছে আর কি। এখন আসেন এইখানে যদি আপনাকে এয়ারড্রপে এলিজেবল হতে হয় তাহলে কি কি করা দরকার আপনার, মানে কি কি থাকা দরকার। প্রথমেই যেই বিষয়টা, <clears throat> সুই ওয়ালেট এইখানে লিঙ্ক আপ করতে হবে, এইখানে কিন্তু সেটাই বলতেছে, ঠিক আছে। এদের নিজস্ব ওয়ালেট আছে, আপনারা জানেন, আমরা কিন্তু পার ট্রানজেকশন করে থাকি। আগে যারা জয়েন করছেন তারা অবশ্যই অবগত আছেন। ফার্স্ট, এখন সেকেন্ড যেটা অন চেন অ্যাক্টিভিটি, এটা আবার কি? এটা ডেলি চেকিংয়ের সময় আপনার সুই দিয়ে এখানে ট্রানজেকশন করতে হয়, কিছু পরিমাণ গ্যাস ফি সুই কাটে, ঠিক আছে। তারপরে আসেন মিনিমাম লেভেল। দেখেন এইখানে লেভেলটাই গুরুত্বপূর্ণ, এইখানে পয়েন্টের কথা কিন্তু তারা উল্লেখ করে নাই, ঠিক আছে। মিনিমাম লেভেল থাকতে হবে আপনার টেন লেভেল, ঠিক আছে। তারপরে এইখানে হচ্ছে ব্রিডস সোশ্যাল অ্যাক্টিভিটি, মানে সোশ্যাল বলতে কি বোঝায়, like Twitter, Telegram, YouTube, subscribe, follow, এই, ঠিক আছে। তারপরে সবার নিচে দেখেন এইখানে আরেকটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন নিচে, টেলিগ্রামের সাথে আপনার এই নামটা অ্যাড করতে হবে। আপনি যদি অ্যাড না করে থাকেন অবশ্যই অ্যাড করে নেবেন। এখানে টাস্কের ভিতর যখন ক্লিক করবেন, টাস্কের মধ্যে ক্লিক করার পরে এই বিভিন্ন টাস্ক কিন্তু এইখানে আপনি পেয়ে যাবেন। সো এইখানে, ঠিক আছে, এইখানে দেখে দেখে আপনি জাস্ট একটা টাস্কের মধ্যে ক্লিক করলে এই যে এরকম আসবে, এগুলো কমপ্লিট করে নেবেন। এগুলো ইজি, জয়েন করলে এই যে ডিপোজিট করলে এই ওয়ালেটের মধ্যে আপনারা অনেক কিছু পাবেন। নেক্সট, তো এইখানে বিভিন্ন ক্রাইটেরিয়ার যেই টাস্কগুলো আছে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। যেমন ধরেন এই এই ওয়ালেটের মধ্যে আপনি যদি ডিপোজিট করেন এক্সেল এফ এল এক্স দুই হাজার ই পাবেন। সো এগুলা আপনার ব্যক্তিগত ব্যাপার, সো আপনি চাইলে করতেও পারেন, না চাইলে না করতে পারেন। এইগুলা স্কিপ করলে কোনো সমস্যা নেই। বিটস এখানে আসেন, এই যে দেখেন অনচেন ট্রানজ্যাকশন, বেসিক টাস্ক, তারপরে সোশ্যাল চ্যানেল, এইগুলো সবগুলাই কিন্তু আমার ফলো দেওয়া আছে। তাদের যেই তিনটা সোশ্যাল মিডিয়া আছে এগুলোতে কিন্তু আমার টাস্কটা কমপ্লিট আছে। আপনাদের যদি না থাকে কমপ্লিট করে নেবেন, মোস্ট ইম্পর্টেন্ট এই তিনটা পার্ট, ঠিক আছে, অবশ্যই কমপ্লিট করবেন। সো তারপরে এই এই যে টাস্ক আছে বেসিক, এইগুলো চাইলে কমপ্লিট করতে পারেন। এই যে দেখেন Airdrop ক্রাইটেরিয়ার যে টাস্কটা ছিল ওইটা কিন্তু আমার কমপ্লিট আছে এখানে, ঠিক আছে। সো এটা আপনাদের কমপ্লিট থাকা খুবই দরকার, ঠিক আছে, এটা কমপ্লিট থাকতেই হবে। সো তারপরে এই বিভিন্ন যেগুলো টাস্ক আছে চাইলে পোস্ট করতে পারেন চ্যানেল, ইচ্ছা আপনার, না চাইলে না করতে পারেন। এখন আসেন অন চেন অ্যাক্টিভিটি। এইখানে দেখেন আপনি যদি পাঁচটা সুই হোল্ড করেন এই ওয়ালেটের মধ্যে, এই যে ওয়ালেট অপশান যেটা আছে না, এদের যেই ওয়ালেট এখানে আছে, এটার মধ্যে যদি হোল্ড করেন তাহলে আপনি কিন্তু তিন হাজার বিটস পাবেন, ঠিক আছে। যদি হোল্ড করেন, ডিপোজিট করেন আর হোল্ড করেন, এই আর কি, ঠিক আছে। তারপর সবার নিচে কিন্তু এই যে টুইটার, লাইক এইগুলা করলেও হবে না করলেও হবে, বাদ দেন। এখন আসেন লেভেল, লেভেল আপ করবেন। এই যে আপডেট লেভেল, এটার মধ্যে ক্লিক করে করে আপনার যখন পয়েন্ট থাকবে লেভেল আপ করে নেবেন। সো লেভেল আপেই এখানে পয়েন্ট পাবেন, ঠিক আছে। আর অনচেন ট্রানজেকশন তো আমরা ডেইলি বেস করতেছি। এই যে ওয়ালেটের মধ্যে যদি ক্লিক করি, এখানে সুই, জাস্ট ওয়েট, আমি পাসকোডটা দিয়ে নিচ্ছি। তো গাইস এইখানে দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট ওয়ান সুই আছে, ঠিক আছে। এই সুই কিন্তু ওরা ফ্রিতে দিছিল প্রথম দিকে, যারা আপডেট ফলো করছেন তারা কিন্তু পাইছিলেন, আর যারা আপডেট ফলো করেন নাই তারা কিন্তু পান নাই। সো ফ্রিতে সুই দেয়। আমি এখানে minimum zero point one deposit করে আবার কাজ শুরু করি, এইরকম আর কি, ঠিক আছে। সো যদি কারো অ্যাবিলিটি থাকে সেক্ষেত্রে এই কাজটা করাটাই বেটার আমি মনে করি, যেহেতু সুই ব্লক চেন নিজেই ইনভলভড এটার মধ্যে। সো তার মানে সুই যদি মানে ইনডিরেক্টলি নাও থাকে তারপরেও ইনভেস্টমেন্ট আছে, ঠিক আছে। ওরা যেহেতু এটা নিয়ে পোস্ট করতেছে, টুইট করতেছে, তার মানে ওরা এর ভিতর ইনভলভ আছে, ঠিক আছে? যদি না থাকতো তাইলে কিন্তু পোস্ট করতো না, বা শুধু এরাই করতো, একতরফা পোস্ট হতো যে সুই ব্লক চেন এই সেই হ্যান ত্যান। বাট এরা এদের সাথে ওদের কি আছে, অ্যাডজাস্টমেন্ট আছে, যার কারণে ওরা এই প্রজেক্টটা নিয়ে কিন্তু কথা বলতেছে, ঠিক আছে? সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই। আর এখানে এই যে ডিম ফাটাতে পারেন হাতুর দিয়ে, সো হাতুর দিয়ে ডিম ফাটালে আপনার লস নাই, লাভ আছে, কারণ এইখান থেকে আপনার কিছু পয়েন্ট কালেক্ট হবে। এই যে একটা করে ক্লিক দিবেন, বাস এই যে দশটা করে ব্রিড পাবেন এরকম, ঠিক আছে? ব্রিড পয়েন্ট আর কি এটা। সো এইগুলো করে নেবেন। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবায় দেবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।